নমস্কার, আজকের আমাদের ভিডিওটিতে রথযাত্রা নিয়ে আলোচনা করব। রথযাত্রা কবে পড়েছে, উল্টো রথযাত্রা কবে পড়েছে এবং এই দিনগুলিতে কি কি করা উচিত ও কি করা একেবারেই উচিত না তাও জানাবো এই ভিডিওটিতে। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতেই পালিত হয় রথযাত্রা। উড়িষ্যার পুরী শহরে বিরাট ধুমধামের সঙ্গে এই উৎসব পালন করা হয় এবং এই উৎসব পালন করা হয় টানা 10 দিন ধরে। দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসি গুন্ডিচার বাড়ি যান জগন্নাথ দেব। এই রথযাত্রা উৎসব উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী যান পুরীতে। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ। জগন্নাথ দেব শ্রী বিষ্ণুদেবের অবতার হিসাবে মনে করা হয়। প্রচলিত রীতি অনুযায়ী জগন্নাথ দেবের রথের দড়ি টানলে নাকি শত যজ্ঞের সমান ফল লাভ হয়। এটিও বলা হয় রথের দড়ি টানলে নাকি জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। জগন্নাথ দেব দাদা ও বোনকে নিয়ে মাসির বাড়ি যাওয়ার পর 7 দিন সেখানে থাকেন এবং 7 দিন পরে আবার ফিরে আসেন। এই ফিরে আসাকেই উল্টো রথ বলা হয়। প্রচলিত কথায় বলা হয় যে রথে যে ব্রাহ্মণ থাকে তাকে একবার দর্শন করলে নাকি পুনর্জন্ম হয় না। এবার আপনাদের জানাই 2024 সালে রথযাত্রা কবে পড়েছে। রথযাত্রা 7ই জুলাই 2024 সালে বা 22শে আষাঢ় 1431 সালে রবিবার দিন পড়েছে। ভগবান জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা হবে 16ই জুলাই 2024 বা 31শে আষাঢ় 1431 মঙ্গলবার দিন। রথযাত্রার দিন গঙ্গায় স্নান করলে অত্যন্ত পুণ্যলাভ হয়, তাই এই দিন গঙ্গায় স্নান করা উচিত। এই দিন কোনো গরিব, ভিখারি বা দারিদ্র মানুষদের দান ধ্যান করাও উচিত, তা বস্ত্র হোক বা অন্ন, দান করতে পারেন। এই দিন ভগবান জগন্নাথ দেব দাদা বলরাম ও বোন সুভদ্রাকে জগন্নাথে বসিয়ে বাড়িতেই ফুল চন্দন দিয়ে পূজা করা উচিত। উল্টো রথযাত্রার দিন কলমি শাক ও পটল একেবারেই খাওয়া উচিত না। বলা হয় এই দিন ভগবান জগন্নাথ দেব পটলের বালিশ ও কলমি শাকের বিছানায় শোন, তাই এই দুদিন এই দুটি ফল খাওয়া একেবারেই উচিত না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।